আঠারো হাজার দিয়ে কিনা হয়েছে। আচ্ছা দর্শক দেখেন ভাই, ষাট বছরটা এই মাত্র আঠারো হাজার টাকাতে কিনলো, চোদ্দ পনেরো হাজার টাকা। দর্শক দেখেন বকনা গরু কিন্তু শাহপুর পশুর হাটে, ছোট একটা গরু, তিন চার মাস হয়তো বয়স, সাত আঠারো হাজার টাকা কাকা দাম থাকছে।
উনিশ।
উনিশ হাজার। এই ষাঁড় না বকনা?
ষাট।
ষাট বছর উনিশ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাটে। আর আজকে শাহপুর পশুর হাট ঈদের পরে কেমন বাছুর গরু আসলো, কেমন দামে বেচা কেনা চলছে, সেই চিত্রটা তুলে ধরবো আপনাদের সাথে সামনে। অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। দর্শক আসেন দেখি কি অবস্থা আজকে বেচা কেনা, কেমন দামে বাছুরগুলো বেচা কেনা চলছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? ঈদের পরে কি বেচা কেনা খারাপ?
ঈদের পরে বেচা কেনা একটু খারাপ হয়, মানে আট এতে এই একটা ভাই আর কালকের একটা, তা সেটা তো গরু বাছুর কারোর কাছে নেই।
আচ্ছা আচ্ছা, গ্রামেতে কিনা টেনা হয়নি।
সেই না গ্রামে যা বলিনি আজকে আইসে আটে, কালকে তো এই গরুটা ওই তিরিশ ভেঙে দোয়ার আছে।
এইটা কি বকনা গরু?
বকনা গরু।
বয়স কত?
এ ধরো সাত মাস বয়স আছে,
সাত মাস বয়স। কেমন কি দাম হচ্ছে এটা?
দাম চাচ্ছি চৌত্রিশ, তিরিশ হলে ব্যস্ত।
দাম হলো কত?
আমাদের সাতাশ, সাড়ে সাতাশ।
আচ্ছা, আর এই পাশে এটা?
এটা বিক্রি আট হাজার দর আছে, আঠাশ।
হ্যাঁ, আঠাশ হাজার দর হচ্ছে। এটা বকনা না ষাঁড়?
এটা বকনা, এটা ও বছর খানেক বয়স হয়েছে,
বয়স কত? বছর খানেক বয়স হচ্ছে। কত হলে ছাড়বেন?
এটা পঁয়ত্রিশ হলে ছাড়ব।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। কাকা এই ছোট বাছুরটা কেমন দাম চাচ্ছেন?
ও আঠারো আঠারো
সতেরো আঠারো। বকনা না ষাঁড় এটা?
বকনা বকনা।
বকনা, ছোট একটা গরু, তিন চার মাস হয়তো বয়স, সাতারো আঠারো হাজার টাকা কাকা দাম চাচ্ছে। কাকা এটা কেমন চাচ্ছেন?
ও বাইশ।
বাইশ হাজার। ষাঁড় না বকনা এটা?
বকনা, সব বকনা।
বকনা। কাকা এগুলোর বয়স কত থেকে কত আছে?
ও চার পাঁচ পাঁচ
চার পাঁচ মাস। দর্শক জানতে পারলেন। ওকে, আর এটা কেমন চাচ্ছেন?
তেইশ হাজার। তেইশ ছাব্বিশ
তেইশ হাজার। পরেরটা ছাব্বিশ। আর এই শাহিওয়ালা এই কোরাস চৌত্রিশ হাজার।
চৌত্রিশ চৌত্রিশ।
এই এই বাছুরটার কিন্তু গেট আপ দর্শক অনেক ভালো, দেখেন কত সুন্দর আসলে কোয়ালিটি ফুল একটা বকনা বাছুর। ওকা ভালো আছেন? এটা বয়স কত? ছয় মাস। কেমন কি চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন? পঁচিশ হাজার চাচ্ছে একটা বকনা গরু, ছয় মাস বয়স। দাম কত হলো? বাইশ তেইশ হচ্ছে। আর এই বকনাটা কত চাচ্ছেন? কুড়ি হাজার। এটা বয়স কত? তিন মাস। তিন মাস বয়স। কাকা দাম হচ্ছে কেমন? সতেরো আঠারো হাজার টাকা দাম হচ্ছে। কাকা এটা কত কত চাচ্ছেন? তিন মাস বয়স। কত দাম চাচ্ছেন? ষোলো হাজার। কত কি বিক্রি করবেন? চোদ্দ পনেরো হাজার টাকা। দর্শক দেখেন বকনা গরু কিন্তু শাহপুর পশুর হাটে। কাকা এই দুটো বকনা বাছুর নাকি?
হ্যাঁ দুটো বকনা।
এই পাশেরটার বয়স কত?
কোনটা এটি?
এটা? হ্যাঁ,
ও চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। কত চাচ্ছেন কাকা?
এ দাম হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম হলো কত?
ও দাম হচ্ছে যে সাতাশ আঠাশ।
ছাড়বেন কত হলে?
ও বত্রিশ।
পরেরটা?
ও আঠাশ।
আঠাশ। বয়স কত?
ওর বয়স হল দু মাস।
দাম হলো কেমন এটা?
ও ছাব্বিশ হলে ছাড়া দেবা।
ছাব্বিশ হলে ছাড়াবে। আচ্ছা কাকা ধন্যবাদ। এটা কি ষাড় বছর না বকনা বছর? ষাড় বছর। কত চাচ্ছেন ভাই এটা?
আঠারো হাজার দিয়ে কিনেছি।
আঠারো হাজার দিয়ে কিনা হয়েছে। আচ্ছা দর্শক দেখেন ভাই, ষাড় বছরটা এই মাত্র আঠারো হাজার টাকাতে কিনলো, এই ভাই কিনছে। ভাই আর এটা
এটা উনিশ।
উনিশ হাজার। এই ষাঁড় না বকনা?
ষাট।
ষাট বছর উনিশ হাজার দিয়ে কিনছেন।
হাই ভাই,
আচ্ছা আর পরেরটা ভাই?
পরেরটা একুশ হাজার ভাই।
একুশ হাজার। ওটা ষাঁড় না বকনা?
সব ষাট ভাই, এ জায়গায় যা আছে সব।
আচ্ছা পরেরটা?
এটি ছাব্বিশ।
হুম, ছাব্বিশ। তারপরেরটা?
ছাব্বিশ।
ছাব্বিশ। সব ছাব্বিশ, এইগুলো ছাব্বিশ হাজার তাই? ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine one seven তিনশো নব্বই চারশো পঁয়ত্রিশ।
এই দামে কি দিতে পারবেন ভাই? লোকজন কল হ্যাঁ ও কিনা রেট, মানে এরপরে কি দাম বসাবেন?
না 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 না, ও তো কিনা রেট।
কয়টা লাভ করবেন একটাই?
দুই হাজার টাকা নাহলে তো আর ব্যবসা না ভাই।
ও আচ্ছা আচ্ছা, কিনা রেট বলছে দুই হাজার টাকা লাভ হলে বেশ। আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। ভাই এই বকনা বাছুরটার বয়স কত আছে? তিন মাস। চাচ্ছেন কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দাম তো হয়নি এখনো মনে হয় না? আচ্ছা পরেরটা কেমন চাচ্ছেন?
ও ঘরেটা বত্রিশ।
বত্রিশ। এটা বয়স কত ভাই?
ওই সাত আট মাস।
সাত আট মাস। তারপরে এটা কত চাচ্ছেন?
সাত আট বত্রিশ।
বত্রিশ। কত বয়স?
ওই ছয় মাস
ছয় মাস। এটা কত চাচ্ছেন?
বারোটা তাই।
এটা ষাট বছর না বকনা? বত্রিশ। বয়স কত?
সাত আট মাস।
সাত আট মাস। আর এটা কত ভাই?
এটা আমার ছচল্লিশ।
এটা কত কাকা? ছচল্লিশ। বয়স কত আছে?
কি না করো তো আমি বলতে পারবো বয়সের কথা।
আচ্ছা ওইটা কত চাচ্ছেন?
এটা আমার নারী তিরিশ।
বকনা আইডিয়া কত চাচ্ছেন এটা? তিরিশ। আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক এই যে সকালবেলা মানে এখনো দামাদামি হয়নি, মাত্র নিয়ে আসলো, দাম জানাই দিলাম আপনাদেরকে। ভাই এই যে বড় বকনা বাছুরটা কত বয়স?
বয়স আর কত হবে? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাই ছেচল্লিশ।
ছেচল্লিশ। দাম কি হয়েছে এখনো?
হ্যাঁ, আটত্রিশ উনচল্লিশ দাম হয়েছে।
আটত্রিশ উনচল্লিশ। আর এটা চল্লিশ হাজার।
এটা দাম চাই চল্লিশ।
এটা বয়স কত? একই বয়স। দাম হচ্ছে কত? পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা ভাই ধন্যবাদ। এদিকে ভাইয়ের কাছে কিছু গরু আছে, বাছুর গরু, এগুলো বকনা না ভাই? বয়স কত এটা?
তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। কত চাচ্ছেন?
দাম চাই ছাব্বিশ, একুশ বাইশ, ওই একই রেট,
ছাব্বিশ। দাম হলো কত? একুশ বাইশ। পরেরটা ভাই একই রেট, ছাব্বিশ দাম চাচ্ছেন। দাম হয়েছে কত?
ওই একুশ বাইশ,
একুশ বাইশ। বয়স কত আছে? একই বয়স সব। আর এদিকে কিছু কোয়ালিটি ফুল শাহিওয়াল আছে। এ বকনা এটা না ভাই? বয়স কত এটা?
চার মাস।
চার মাস। কেমন কি চাচ্ছেন?
দাম চাই বত্রিশ,
বত্রিশ। দাম হলো কত?
দাম ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ সাতাশ। পরে এটা একই দাম কত?
ওই একই দাম ভাই, ওই
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দূরে শাহিওয়ালের বাছুর, বকনা বাছুর। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one nine two zero double one zero eight four seven.
ভাই ধন্যবাদ। এদিকে আছে কিছু। এ বড় ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন?
বারো
কত আছেন এটা?
আঠাশ।
আঠাশ হাজার।
হ্যাঁ বাপনা পঁচিশ হলে হবে নি,
বকনা বিক্রি করবেন কত হলে? পঁচিশ হাজার টাকা হলে হবে। পরে এটা কত?
ওটা একই দাম পঁচিশ।
পঁচিশ। বয়স কত?
বয়স ভাই ওই ধরো পাঁচ ছয় মাস।
দাম কেমন কি হলো?
হ্যাঁ দাম আছে চব্বিশ।
দাম হয়েছে কত? চব্বিশ। ওটা কত চাচ্ছেন?
ওটা আইডিয়া বাসু চব্বিশ কিনা,
চব্বিশ কিনা। আচ্ছা, দাম দর হলো এটা?
ওরা হনইনি।
এখনো হয়নি। হ্যাঁ, তিনটে ছিল তাই না? আচ্ছা ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম কাকা, এটা কি বাছুর? কত যাচ্ছেন?
আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটাতে বয়স কত আছে?
এই মাস দুই হতে পারে।
আচ্ছা, দাম কেমন হলো বলেন তো?
ও বাইশ হাজার টাকা হলে বেচা যাবে না।
বাইশ হাজার টাকা হলে বেচা যাবে। কাকা এটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। বয়স কত কাকা এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। আর ওইটা কত যাচ্ছেন? ওই পাশেরটা?
ওটা ওটা পঁয়ত্রিশ।
হুম, পঁয়ত্রিশ। ওইটা বয়স কম কেমন আছে?
মাস তিনিক।
তিন মাস বয়স। আচ্ছা, দূরে ছিল না? আচ্ছা, এদিকে একটা আছে, এটা বকনা না ষাঁড়? সাঁত্রিশ চাচ্ছেন। বকনা না ষাঁড় এটা?
এটা ছত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, বকনা না ষাঁড়?
বকনা।
বকনা করে ছত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ ভাই। এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? কত? ষাঁড় বাছুর। কত চাচ্ছেন?
বত্রিশ।
বত্রিশ চাচ্ছেন। বয়স কত আছে?
বয়স আর কত আছে? বছরখানিক।
বছর খানেক আছে। আর এই শোয়াটা কত?
ওটা বত্রিশ।
বত্রিশ। বয়স কত?
ওইরকম।
এটাও ষাঁড়। আচ্ছা, আর এটা বকনা, এটা বয়স কত আছে?
ওটা দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
ওটা বত্রিশ।
বিক্রি করবেন কত হলে?
ওই আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। আর পরে এই পাশেরটা
কুড়ি বাইশ এরকম এরকম আছে।
কুড়ি বাইশ, আইডে গরু।
আগে করুন।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
বয়স ওই এক বছরের বয়স তো।
পরে ওইটা
ওটা আগে ষাট।
ষাঁড়, বয়স কত?
ওইরকম বছরখানিক একটু কম আছে।
বিক্রি করবেন কত হলে?
ওই কুড়ি একুশ বাইশ।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আট নয় বিয়াল্লিশ।
আচ্ছা ধন্যবাদ। দর্শক, আমরা ছিলাম শাহপুর হাটে, আর আজকে আপনাদেরকে শাহপুর হাটে ছোট ছোট বাছুর গরু, দেশিগুলো যে দেশি বাছুরগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা চলতেছে সেই চিত্রটাই তুলে ধরলাম। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর আপডেট নিয়মিত কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি।